আজ থেকে বহু যুগ আগেকার কথা। এ কথা প্রাচীন এক জনপদ ধার্য গ্রামের কথা। এই গ্রামের পূর্ব দিক দিয়ে বয়ে চলেছে পতিত পাবনী ভাগীরথী। শোনা যায় একসময় রাজা বল্লাল সেনের আমলে এই গ্রামে থেকেই কর ধার্য বা আদায় করা হতো, তাই এই গ্রামের নাম ছিল ধার্য গ্রাম। এই গ্রামে সকল জাতির বাস ছিল। সেই সময় রামভদ্র তর্ক সিদ্ধান্ত নামে এক ব্রাহ্মণ পণ্ডিত এই গ্রামে বসবাস শুরু করেন। কথিত আছে, একদিন তারই পুত্রবধূ বাড়ির সামনের পুকুর থেকে স্নান সেরে জল আনার সময় পুকুরের জলে শাখা পলা চুড়ি পরিহিতা দুটি হাত দেখতে পান। তিনি ভেবেছিলেন কোনো সধবা নারী জলে ডুবে যাচ্ছে, তাই বারবার সাহায্যের জন্য হাত দেখাচ্ছেন। আর্তনাদের সাহায্য করার জন্য তিনি জলে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু কোনো মানুষ তিনি দেখতে পাননি। খুঁজে না পেয়ে তিনি কলসিতে জল ভরতে যান। তখন তিনি আশ্চর্য এক দৃশ্য দেখতে পান। তিনি কলসির দ্বারা দৃষ্ট ঢেউয়ের সঙ্গে যে তরঙ্গ উঠছে, সেখানে সোনার দুর্গা প্রতিমার অবয়ব তিনি লক্ষ্য করলেন। তখন পুকুরের পাড়ে বসে বসে সেই কলসির উপর মাথায় দেওয়া তেল সিঁদুর দিয়ে জলে ফুটে ওঠা মায়ের মূর্তি এঁকে ফেলেন। সেই রাতেই তর্ক সিদ্ধান্তকে মা স্বপ্নাদেশ দেন, বলেন, আমি মা জগদ্ধাত্রী। তার পুকুরেই তিনি আছেন। তিনি বলেন, তার পুত্রবধূ যে রূপটি এঁকেছেন সেই রূপেই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করার কথা বলেন। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী তার পুজো করার কথা বলেন। মায়ের আদেশ মতোই এই স্নানটির নাম ধার্য গ্রাম থেকে শুরু হয় ধাত্রী গ্রাম। এই গ্রামের বাসিন্দা নিতাই চন্দ্র সেন বলেন, আনুমানিক তিনশো বছর আগে এই পুজো শুরু হয়েছিল। সেই থেকে আজও সকল রীতিনীতি মেনে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে ধাত্রী গ্রামের অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী মায়ের পুজো করা হয়। এখানে মায়ের ভোগে মাছ দেওয়ার রীতি প্রচলিত আছে। মাকে মাছের টক এবং মাছের ঝাল রান্না করে নিবেদন করা হয়। এখানে এখনো বলি প্রথা বর্তমান। মানত পূরণে এখানে এখনো ছাগ বলি হয়। এছাড়াও ধুনো পোড়ানো, দণ্ডি কাটা সহ মায়ের পুজো অর্চনা মহা ধুমধামের সাথে হয়। আজকের দিনে কয়েক হাজার পুণ্যার্থী মায়ের কাছে পুজো দিতে আসেন। শুধু ধাত্রী গ্রামই নয়, দূর দূরান্ত থেকেও ভক্তরা আজকের দিনে মায়ের কাছে আসেন পুজো দিতে। এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী এই চার দিনের পুজো একদিনেই হয়।
নম শ্রী বিষ্ণু নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে পুণ্যবারিণী আয়ু আরোগ্য জয়ং দেহি দেবী নমস্তুতে। নম এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। নম চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলের পিঠে বিল্লপত্র কৃতা পীরে জগদ্ধাত্রী দুর্গেতম শরণঙ্গতা। এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগৎ জননী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। নম হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। মাকে জোড়হাত করে প্রণাম করুন। নমঃ সবাকারে শক্তি রূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে শক্তাচার গৃহে দেবী মা জগদ্ধাত্রী নমস্তুতে। এবার পুষ্পাঞ্জলি ফুলগুলো ছুড়বেন না, আপনারা একটা ঝুড়ির মধ্যে দিয়ে সুশৃঙ্খলভাবে মাকে প্রণাম করুন এবং পুষ্পাঞ্জলি দক্ষিণা কমিটির ব্যক্তিদের হাতে দিয়ে আপনারা সুন্দরভাবে মন্দির থেকে মাকে নমস্কার করে প্রস্থান করুন। জয় মা জগদ্ধাত্রী।